আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ক্যান্ডেলটা এখানে আপনারা জানেন যে তিনটা ক্যান্ডেলের কথা আমি বলি, এই ক্যান্ডেল ছাড়া কিন্তু এই অবস্থানে ক্যান্ডেল কাজ করে না বলতে আগামী দিন ঘোরার ব্যাপারে আশা করা যায় না। যদিও আজকে ক্যান্ডেলটা কিছু পজিটিভ, এই জন্য নিচে দেখেন অনেক শ্যাডো, বাট উপরে শ্যাডো কম। তবে যে ক্যান্ডেলের কথা বলি বলতে হ্যাঙ্গিং ম্যান, ড্রাগন ফ্লাই, আপনার স্পিনিং টপ, সেই ধরনের ক্যান্ডেল হইতে হলে এই বডিটা আপনার সবুজ হওয়ার দরকার ছিল। এই বডিটা যদি সবুজ হতো তাহলে এই জায়গায় ক্যান্ডেলটা ভালো হতো, সুন্দর হতো। তবে আমি হাইকেনেশিতে দেখাবো, দেখেন ফুল গেলে এখানে ক্যান্ডেল সিলেক্ট করলে হাইকেনেশি, এখানে কিন্তু ক্যান্ডেলটা অনেক সুন্দর। দেখেন একটা সবুজ শুরু হলে কিন্তু এখানে শীতে সবুজ হতেই থাকে, যদিও ক্যান্ডেলে রেড হয়, তো সেটি কিন্তু এখানে ধরে রাখছে। তো সুতরাং এটা এখানে ভালো। আচ্ছা, অন্যান্য জিনিস যেটা সেটা হচ্ছে ভলিউম কিন্তু আজকে দেখেন কমে গেছে। গতকালকে ভলিউম একটু বাড়ছিল আগের দিনের তুলনায়, ধারাবাহিকতা একটু অল্প একটু বেশি হয়ে গেছে, তাতেই কিন্তু আজকে কারেকশন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এটা এখন মেজারমেন্টের কিছু নাই, যতক্ষণ না পর্যন্ত এইটার উপরে আবার না যাবে বা হঠাৎ করে অনেক বেশি না বাড়বে এই ধরনের। তবে আরেকটা জিনিস পজিটিভ, সেটা হচ্ছে আপনার হিস্টোগ্রামের বার দেখুন ক্রমান্বয়ে ছোট এবং হালকা কালার, সেটি কিন্তু ধরে রাখছে, যদিও আজকে মার্কেট মাইনাস, বড় এবং গাঢ় লাল কিন্তু হয় নাই, সুতরাং এটিও ঠিক আছে। তাহলে হেকেনেশি এবং এই দুইটা জিনিস ঠিক আছে। আর হিস্টোগ্রামের এই ভলিউম এবং ক্যান্ডেল কিন্তু এখানে মেজারমেন্ট পজিটিভ বলা যাবে না। আর মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ইন্ডিকেটর, সেই মুভিং অ্যাভারেজের ইন্ডিকেটরটি অনুযায়ী কিন্তু বাই সিগন্যাল এখনও আসেই নাই। দেখতে পাচ্ছেন মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু এখানে 5735, বাট প্রাইস হলো 5711। যতক্ষণ না পর্যন্ত 5735-এর উপরে প্রাইসটা না উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ইন্ডিকেটরটি অনুযায়ী বাই সিগন্যাল হবে না, এটা আপনারা জানেন। ম্যাকডিও ঠিক একইভাবে ব্লু রেখা অরেঞ্জ রেখার উপরে উঠতে হবে, যেটা এখন ওঠে নাই, এখানে সময় নষ্ট করার দরকার নেই। এখন হলো রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স এইটা হলো এখন 5748, অর্থাৎ গতকালকে যেটা হাই উঠছিল এটা রেজিস্ট্যান্স। মার্কেট উপরের দিকে নিতে হলে অবশ্যই এই রেজিস্ট্যান্স, যদিও অনেক কাছে, তো এটাকে ব্রেক আউট করতে হবে। এখন 711 রেজিস্ট্যান্স 48, বেশি একটা দূরে না, 30-35 পয়েন্ট 37 পয়েন্ট উপরে গেলে কিন্তু হয়ে যায়। আর পরবর্তীটা তো এটা থাকবেই। আর সাপোর্টও এখন একটু অবশ্য আলোচনার বিষয় আছে, সেটা হলো বর্তমানে এটার লো যদি ধরেন 5616, আর স্ট্রং যেটা 5600, সেটা তো জানেনই, 5616টাও কিন্তু একটা এখন সাপোর্ট হিসাবে এখানে কাজ করবে।
এই ছিল আজকের আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন মার্কেট সম্পর্কে। যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেড আওয়ারে সার্চ দিয়ে দেখতে পারেন না আজকে কোনগুলি কোন ইন্ডিকেটর অনুযায়ী বাই সিগন্যাল দিতেছে, শুধুমাত্র তাদের জন্য আমি একটু দেখাবো। আর যারা মেম্বারশিপ নিতে চান, অফার নিতে চান, 2 বছরের প্যাকেজ 3600 টাকাটা এখন 3000, উপরের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো মুভিং অ্যাভারেজ অনুযায়ী একটু দেখাবো, যেটা এখন দেখার বিষয় এমএসিডি, 24টা স্টকের নাম আসছে এবং কোন ধরনের স্টকগুলি আসতেছে এটা আপনারা দেখেই বুঝতে পারবেন মার্কেট কোন দিকে। আর একটা হলো এনগালফিং, এখানেও কিন্তু মোটামুটি সবই আজকে 20, 25টা, 29টা এর মধ্যে। তো এনগালফিং এবং এই ম্যাকডি এই দুইটা দেখলেই আসলে বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন মার্কেট অফার এবং সার্চ রেজাল্ট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।